নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
ক্ষেত্রীর রাজার সঙ্গে পরিচয় হবার পরে স্বামীজী যখন তার অতিথি হয়েছিলেন, তখন রাজা লক্ষ্য করেছিলেন স্বামীজী পড়বার সময় বইয়ের দিকে তাকিয়ে খুব তাড়াতাড়ি পৃষ্ঠাগুলো শুধু উল্টে যান, আর তাতেই তার গোটা বইটা পড়া হয়ে যায়। স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, কি করে এটা সম্ভব? স্বামীজী বুঝিয়ে বললেন, ছোট ছেলে যখন প্রথম পড়তে শেখে তখন সে একটা একটা অক্ষর দু তিনবার উচ্চারণ করে তবে শব্দটি পড়তে পারে। তখন তার নজর থাকে এক একটা অক্ষরের উপরে। আরও কিছুদিন শেখার পরে সে আরও অক্ষরে ধরে পড়ে না, তার নজর তখন থাকে এক একটা শব্দের দিকে। আরও অভ্যাসের পরে সে এক নজরে এক একটা বাক্য ধরে পড়তে পারে। এমনিভাবে ক্রমশ ভাব গ্রহণের ক্ষমতা বাড়িয়ে গেলে এক নজরে একটা পৃষ্ঠা পড়ে ফেলা যায়। তিনি সেইভাবেই পড়েন। স্বামীজী আরও বললেন, এ শুধু অভ্যাস, ব্রহ্মচর্য ও একাগ্রতার ফল। যে কেউ চেষ্টা করলেই তা করতে পারে। বেলগাঁওর হরিপদ মিত্রকে একবার তিনি চার্লস ডিকেন্সের পিকউইক পেপার্স থেকে অনর্গল মুখস্থ বলে অবাক করে দিয়েছিলেন। হরিপদ মিত্র আরও অবাক হয়েছিলেন যখন শুনেছিলেন স্বামীজী এই বইটা মাত্র দুবার পড়েই এরকম মুখস্থ করে ফেলেছিলেন। স্বামীজী হরিপদ মিত্রকে বললেন, একাগ্রতা ও ব্রহ্মচর্যের ফলে এরকম স্মৃতিশক্তি হওয়া সম্ভব। স্বামীজির বিদেশ থেকে ফিরে আসার পরের ঘটনা। মঠে নতুন এক সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা আনা হয়েছে। স্বামীজির ঘরে সেগুলি রেখে দেওয়া হয়েছে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী সেগুলি দেখে মন্তব্য করেন, এত বই এক জীবনে পড়া দুর্ঘট। স্বামীজী শুনে বলেন, কি বলছিস? এই দশখানা বই থেকে আমায় যা ইচ্ছে জিজ্ঞেস কর, সব বলে দেব। শিষ্য জানতেন না যে স্বামীজী ইতিমধ্যেই দশ খণ্ড বই পড়ে ফেলেছেন এবং একাদশ খণ্ডটি পড়ছেন। স্বামীজির কথা মতো পরীক্ষা করে তিনি অবাক হয়ে গেলেন। স্বামীজী শুধু তার প্রশ্নের উত্তরই দিলেন না, অনেক ক্ষেত্রে এনসাইক্লোপিডিয়ার ভাষা পর্যন্ত হুবহু মুখস্থ করে গেলেন। শিষ্যকে স্বামীজী বললেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, শ্রুতিধর স্মৃতিধর হয়।
বিদেশে একবার দর্শনের অধ্যাপক পল ডয়সন স্বামীজির অসাধারণ স্মৃতিশক্তি দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন। স্বামীজী ডয়সনকে বলেছিলেন, তার স্মৃতিশক্তির রহস্য মনসংযম এবং একাগ্রতা। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।